আসসালামু আলাইকুম।
জমজমাট কোরবানির পশুর হাট।
হ্যালো ভিউয়ার্স, জমজমাট কোরবানির পশুর হাট, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার কাছিকাটা হাট। এটা প্রচুর গরুর আমদানি হয়েছে, ক্রেতাও আছে মাশাআল্লাহ। গরু এবং ছাগল দুটোই বেচাকেনা চলছে। গরু সর্বনিম্ন ষাট হাজার থেকে শুরু করে আড়াই লক্ষ টাকা পর্যন্ত দামের গরু বেচাকেনা চলছে এবং দশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা মূল্যের ছাগল বেচাকেনা চলছে এই হাটে। যেমন ক্রেতা তেমনি বিক্রেতা, খুব দর কষাকষি চলছে এবং বেচাকেনাও চলছে মাশাআল্লাহ। দামের বিষয়টা আশানুরূপ বা তুলনামাফিক বিগত বছরের চেয়ে এবছরে একটু কমই আছে। একেবারে যে কম তাও না, আবার একেবারে বেশি তাও না, স্বাভাবিক পর্যায়ে বাজার মূল্য চলছে। এখন আপনারা যারা কোরবানি দিবেন, পশু ক্রয় করেননি, তারা দ্রুততার সঙ্গে আপনার নিকটস্থ হাটগুলোতে গিয়ে আপনার পছন্দের কোরবানির পশুগুলো ক্রয় করুন এবং পরিবারের সবাইকে নিয়ে আনন্দের সঙ্গে ঈদ উদযাপন করুন। এই বলে আমার আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।